আসসালামু আলাইকুম। আমি আজকে রসুনের আচার করব। আমি মাটির একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখন আমি সরিষা তেল দিয়ে দিব। প্রথমে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম। আমি মিডিয়াম আছে মরিচ আর কালো জিরাটা ভেজে নিচ্ছি। সরি, আমি কালো জিরা বলে ফেলেছি, পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি। আর পাশাপাশি আমি আর কিছু কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরা আমাদের সব উপকারী আসে, কালো জিরা খুবই ভালো শরীরের জন্য। সরিষার তেলে অনেক ফেনা উঠছে, ফেনা ওঠা ভালো, মানে সরিষার তেলটা খাঁটি, তাতেই বোঝা যায়। এখন আমি দিয়ে দিচ্ছি রসুনগুলো। রসুনের খোস কোষগুলো আমি আস্ত রেখেছি, কেননা রসুনের কোষগুলো আস্ত রাখলে আচারটা পারফেক্ট হয়। আমার মনে হচ্ছে আর একটু তেল লাগবে, আমি আর কিছু তেল দিয়ে দিচ্ছি। আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া, সরিষা তেল, কালো জিরা, পাঁচফোড়নের সুন্দর একটা ফ্লেভার বাড়ছে। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি সরিষা বাটা দিয়ে দিচ্ছি। মাটির কড়াইয়ে আমি আচারটা করছি। মাটির কড়াইয়ে আচার করলে সুন্দর, কোনো একটা ঝামেলা থাকে না। না হলে ওইসব কড়াইয়ে আচার করলে একটা ছত্রাক ছাড়ে, ওই আচারের টেস্টটা আর থাকে না। সিল্কার মুখ দিয়ে আমি এক চামচ সিল্কা দিয়ে দিছি। সরি, সিল্কার মুখটাই পড়ে গেছে। আচ্ছা, তুলে নিচ্ছি। আমি দুই চামচ সিল্কার মুখ দিয়ে সিল্কা দিয়ে দিলাম। লোভনীয় একটা আচার।
রসুনের আচার আমাদের ঘরে যাদের প্রেশার থাকে এই রসুনের আচারটা ঘরে রাখবেন। প্রেশার উঠলে রসুনের আচারটা খেয়ে নিলে, আর রসুনের আচার সত্যি খুবই টেস্ট হয়। খাঁটি সরিষার তেল, তার জন্যই এত ফেনা উঠছে। আমি লাড়া দিয়ে দেখছি আচারগুলো, কেননা ফেনার জন্য রসুনগুলো তলে চলে গেছে, নিচে চলে গেছে। সত্যি কথা বলতে আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার আচারটা হয়ে গেছে, আমার রসুনটাও সিদ্ধ হয়ে গেছে। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।